একজন দর্বেশ সাহেব তিনি একবার এই পড়তেছিলেন সুরার মুখস্থ করতেছিলেন একটা গাছের তলায় বসে একটা বট গাছের তলায় বসে এটা তেলাওয়াত করতেছিলেন যখন তিনি পড়লেন হাল তার আমার সৃষ্টি নয় পূর্ণতার ভিতরে কোনো ভুল পাওয়া যায় নাকি দরবেশ সাহেব চিত হয়ে শুয়ে শুয়ে তেলাওয়াত করতেছেন আর বলছেন আল্লাহ রব্বুল আলী তোমার সৃষ্টি ভিতরে কোন ধরার ক্ষমতা তো কোনো মানুষের নাই তবে একটা জিনিস আমার নজরে পড়ল এই যে বিরাট বট গাছটা পৃথিবীতে যত গাছ আছে যেমন গাছ তেমন ফল তাল গাছটা যেমন ফলও তেমন নারকেল গাছটা যেমন ফলটাও তেমন কিন্তু এত বড় বিশাল বট গাছ ফল হতেছে ছোট ছোট ট্যাবলেটের মতো গাছটা যেমন ফলটা তেমন হয় নাই আল্লাহ এটা এটা ভুল না তুমি বলেছ যে দেখো কোনো ভুল টুল আছে নাকি তো না আমার চোখে এটা লাগলো যেমন গাছ তেমন ফল হয় না দরবেশ সাহেব তেলাওয়াত করছেন মনের মধ্যে এই চিন্তা আসলো গাছটা যেমন তেমন ফলটা হলো না দরবেশ সাহেব বলেন এই চিন্তা করতেছি হঠাৎ করে একটা দমকা হওয়া বয়ে গেল ডালে ডালে বাড়ি লেগে গেল এটা আদা পাকা বটের ফল অনেক উপর থেকে বৃন্তচ্যুত হয়ে চট করে এসে আমার নাকের উপরে ফট করে পড়লো নাকের উপরে এমন ভাবে পড়ছে নাকটা জ্বলে উঠছে আমি সেজদায় পড়ে গেলাম দরবেশ সাহেব বলেন আমি সেজদায় পড়ে গেলাম ঝুকির পানি ফেলে আল্লাহর দরবারে মাপ চাইলাম বললাম রব্বুল আরআমিন তোমার কোন জিনিসের ভিতরে কোনো খুঁত নাই নিখুঁত জিনিস তুমি বানায়ছো কোনো ভুল নাই আমি চিন্তা করেছিলাম নারকেল গাছ যেমন তার ফল গাছ যেমন তার ফল তেমন বট গাছটা যেমন তেমন ফল আমার আন্দাজ আমার চিন্তা মতো যত বড় বট গাছ তত বড় ফলটা যদি হতো বটের ফলটা যে পজিশন নিয়ে আমার নাকে পড়েছিল গাছ যেমন ফল তেমন হলো নাকও যেত আমার মাথাও যেত আল্লাহ রাব্বুল আলামিন বলেন দেখো বান্দা আমার সৃষ্টি নৈপুণ্যতার মধ্যে কোনো ভুল পাবে না বিহামদি কোনো ভুল নাই